Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
তুলির টানে শুশুনিয়া পাহাড়কে রক্ষা করার চেষ্টা। প্রতি বছর শীতকালে অজ্ঞাত কারণে আগুন লাগে শুশুনিয়া পাহাড়ে, ধ্বংস হয় বন্য প্রাণ এবং বন্য সম্পদ। তাছাড়াও পাহাড়ের বহু প্রাচীন গাছ কেটে ফেলা এবং পাহাড়ের গা থেকে পাথর কেটে নিয়ে যাওয়ার মতো বেআইনি কাজের বিরুদ্ধে লড়াই করবার জন্য রং তুলির সাহায্য নিল ছাতনা বন দপ্তর। শুশুনিয়া বিট অফিসের দেওয়াল জুড়ে শুধুই রঙিন ছবি, এক একটি ছবি এক একটি কথা বলছে। ছবির একদিকে দেখা যাচ্ছে জ্বলন্ত শুশুনিয়ার বনাঞ্চল কাঁদছে, অপরদিকে সবুজ স্নিগ্ধ প্রকৃতি। আবার কোনো ছবিতে বলা হয়েছে গাছ কাটলে কি ক্ষতি হতে পারে বনাঞ্চলে। পুরো বিট অফিসের দেওয়াল জুড়ে এই ছবি দেখতে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ ও পর্যটকরা। শিল্পী অজিত ক্ষেত্রপাল জানান, এই কাজ করে উপার্জন ছাড়াও সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে কাজটা করে ভালো লাগছে, ছবি কথা বলে এবং সৌন্দর্যায়নকে মাথায় রেখেই তুলির উপর ভরসা রাখছে বন দপ্তর।
এই কিসের ম্যাডাম একটা ছবি আঁকানো হচ্ছে, একটা সৌন্দর্যায়নের ব্যাপারে কেমন কিছু?
সৌন্দর্যায়ন তো আছেই, তাছাড়া যেহেতু আমরা এবারে এই শুশুনিয়া পাহাড় এবং আমাদের যে বনভূমি আছে তার সৌন্দর্যায়ন এবং জঙ্গলটাকে বাঁচানো, নানাভাবে আমাদের জঙ্গলে যেসব ইলিগাল অ্যাক্টিভিটি হয় সেইগুলোকে কমানোর জন্য আমরা পুরোদমে প্রচার চালিয়ে যাচ্ছি। তো তার জন্য আমরা অনেক রকম ফ্লেক্স ব্যানারও চারিদিকে লাগিয়েছি, কিন্তু সবসময় তো সব লোকের অত ধৈর্য থাকে না যে পরপর লাইন বাই লাইন ফ্লেক্স বা ব্যানারগুলো পড়বে। তো এক দৃষ্টিতে দৃষ্টি আকর্ষণ করে আমরা যে কথাগুলো বলতে চাইছি জঙ্গলটাকে বাঁচানোর জন্য, সেইগুলোকে আমরা এখানে আর্টিস্টের আঁকার মাধ্যমে, তার সৃষ্টির মাধ্যমে এটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, যাতে বাইরে থেকে বা আশেপাশের লোকজন যারাই এইখানের মেন রাস্তার উপর দিয়ে যখন যাবে তারা এক দৃষ্টিতে দেখে যাতে বুঝতে পারে যে আমরা কি বলতে চাইছি বা বন দফতরের উদ্দেশ্যটা কি বা কি কি করা উচিত জঙ্গলে উচিত না, সেই বিষয়ে আর কি তাদের কাছে একটা বার্তা এক দৃষ্টিতেই পৌঁছে যাবে।
কতদিন ধরে এই কাজটা চলছে ছবি আঁকা?
এই কাজটা মোটামুটি প্রায় মাসখানেক হলো চলছে। উনি খুব ধৈর্য সহকারে এবং নিপুণভাবে আমরা যেগুলো আর কি বক্তব্য বলতে চাইছি সেগুলো উনি ওনার সৃষ্টির মাধ্যমে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলছেন আমাদের বিট অফিসের দেওয়ালে।
আচ্ছা, স্থানীয় শিল্পী কি কাজ করছেন?
হ্যাঁ, উনি স্থানীয় শিল্পী, শুশুনিয়া গ্রামেরই শিল্পী উনি।
Thank you. কি কাজ করছেন এখানে আপনি?
আমি এখানে ফরেস্ট ডিপার্টমেন্টে ছবি আঁকছি।
কি ছবি আঁকছেন?
ছবি মানে এই যে বিভিন্ন রকমের ছবি হচ্ছে এখানে, যে পাহাড় থেকে গাছ অনেকে কেটে নিচ্ছে বা পাথর তুলে নিয়ে পালাচ্ছে, তাহলে পাহাড়ের ক্ষতি হচ্ছে ফলে, তাহলে সেইগুলো যাতে বন্ধ হয় সেইটার জন্যে মানে ডিপার্টমেন্ট থেকে আমাকে দায়িত্ব দিয়েছেন, একটা অর্ডার দিয়েছেন যে এইগুলো ছবির মাধ্যমে যেন মানুষকে বোঝানো হয়।
হুম। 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 কি কি বার্তা থাকছে, আর কি কি বার্তা থাকছে ছবির মাধ্যমে আপনার?
ছবির মধ্যে বার্তা আছে, বিশেষ করে এটা শুশুনিয়া পাহাড়ে মানে কি জঙ্গল এরিয়া, এখানে গাছের উপর গুরুত্বটা বেশি আছে।
হুম।
এমনকি ওই পাহাড় থেকে পাথর তুলে নেওয়া যাতে বন্ধ হয় সেই জন্যে মানে একটা প্রয়াস চলছে।
হুম। হুম। মানে আগুন লাগানো যাতে
হ্যাঁ, আগুন লাগানো, অনেকে আগুন লাগিয়ে দিচ্ছে, ফলে জঙ্গল নষ্ট হচ্ছে।
হুম। হুম।
দেখুন ওইখানে আমি একটা ছবি করেছি, এই যে আগুন লাগিয়ে দিলে কি জিনিসটা হতে পারে সেটা আমি ছবির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি।
হুম। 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 আচ্ছা। তো এই ধরনের কাজ কতদিন ধরে আপনি করছেন?
আমি মোটামুটি আমার যখন 20 বছর বয়স তখন থেকে আমি শুরু করেছি, এখন মোটামুটি 30 বছর হচ্ছে।
হুম। হুম। আচ্ছা, ৩০ বছর ধরে ছবি আঁকছেন।
হ্যাঁ, ছবি আঁকা চলছে আমার।
আচ্ছা, এই কাজ করে কেমন লাগছে? সচেতনতা হচ্ছে মানুষ?
হ্যাঁ, কাজটা করে ভালো লাগছে, হয়তো পয়সার বিনিময়ে নয়, পয়সা পারিশ্রমিক তো কিছু নিতেই হবে, কিন্তু আমি যে একটা সমাজকে বার্তা দিতে পারছি এনাদের মাধ্যমে, আমার একটা ভূমিকা রয়েছে সমাজকে একটা বার্তা দেওয়া, তাহলে আমার খুব ভালো লাগছে যে আমি একটা সমাজকে বার্তা দিতে পেরেছি।
হুম। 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 আচ্ছা, কী নাম হুম।
কারণ ছবি কথা বলে, আমি ছবির মাধ্যমে সেটা তুলে ধরার চেষ্টা করেছি।
ছবি কথা বলে।
হ্যাঁ, ছবি কথা বলে।
আচ্ছা, কী নাম আপনার?
অজিত ক্ষেত্রপাল, আমার এই ছাতনা ব্লকের সামনে কলাইবেড়িয়া গ্রামে।
কোথায় বাড়ি? আজকে করে দিচ্ছি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Welcome. আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো আসুন আসুন আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V-side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।